আপনাদের আন্দোলনকে, আপনাদের সম্মানকে আমরা বিএনপি যথেষ্ট মূল্যায়ন করছি, মূল্যায়ন করব এবং আগামী দিনে জাতীয়করণের মধ্য দিয়ে আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই আমরা আপনাদের সঙ্গে থেকেই কাজ করছি। এবং আবার বলছি, সরকারের প্রতি আমাদের আহ্বান, আপনারা যে যুক্তিসঙ্গত আন্দোলনের সহিত একাত্মতা পোষণ করেছেন তা এনাফ না। এই যে সিদ্ধান্তটি কি আপনাদের সামনে অগ্রিম নির্বাচনের পূর্বে দেওয়া, এটা আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে পুনর্বার উল্লেখ করলাম, অবহিত করলাম। সুতরাং গত 12 তারিখ থেকে আজকে 20 তারিখ পর্যন্ত এই 8 দিন 9 দিন যেভাবে আপনারা প্রখর রৌদ্রে রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন, এটা তো করার কথা ছিল না। আমরা অনেক সময় অনেকভাবেই দেখেছি
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
শিক্ষকরা বারবার রাস্তায় আসতে হয়, শিক্ষকদেরকে আন্দোলন করতে হয়, আবেদন করতে হয়। সেই কেনর উত্তরটা দিতে যেয়ে আমি আপনাদেরকে বলছি, আগামী দিনে যেন এই আন্দোলন আর না করতে হয়, সেই জন্য ওই যে পূর্ণ জাতীয়করণের কথাটাই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ মর্যাদার জায়গায় আপনাদেরকে আসীন করতে হবে। আপনারা এই জাতিকে আলোর পথে নিয়ে যাবেন, আলোর পথে নিয়ে যাচ্ছেন। শিক্ষার আধুনিকরণের জন্য আপনারা যথেষ্ট শ্রম দিচ্ছেন, কষ্ট করছেন এবং এই শিক্ষাকে, এই জাতিকে উন্নত শিখরে নিয়ে যাওয়ার জন্য আপনাদের আপ্রাণ চেষ্টা রয়েছে। আপনারা আমাদের শিক্ষাগুরু, আমরাও আপনাদের সঙ্গে আজকে আমাদের দলের পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করলাম। শুধু এখানেই শেষ করলাম না, ইতিমধ্যে বাংলাদেশের সরকার ইতিমধ্যে পোষণ করেছেন, কিন্তু কাঙ্ক্ষিত দাবি কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছার জন্য 20%-এর যে জায়গায়, সেটা এখন পর্যন্ত আপনারা হয়তো বা পান নাই। আমি সরকারের কাছে অনুরোধ করব, 5% এনাফ নয়, বিশেষ বিবেচনা আপনাদেরকে করতে হবে, বিশেষ বিবেচনা আপনাদেরকে করতে হবে।
তবে একটা কথা বলবো, এমন কোন কাজ আপনারা করেন নাই, আর এমন কোন কাজও করা যাবে না যেখানে গণমানুষের চলাচলের ক্ষেত্রে অথবা আসা যাওয়ার ক্ষেত্রে রাজপথে এমন কোন পরিস্থিতি সৃষ্টি হয় যে পরিস্থিতির কারণে আমার আপনার সাধারণ মানুষের ক্ষতি যেন না হয়। আমি সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আজিজি সাহেব, দেলোয়ার হোসেন আজিজি সাহেব গতকালকে বিস্তারিত পার্টির মহাসচিবের সঙ্গে আলোচনা করেছেন, টেলিফোনে ওনার সঙ্গে আমার কথা হয়েছে, আমি এখানে উপস্থিত হয়েছি। আমাদের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain আমার সঙ্গে উপস্থিত হয়েছেন। সর্বশেষ জুলাই আন্দোলনে আমরা সবাই একটা ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশকে একটা সুন্দর, বাংলাদেশকে একটা উন্নয়নের জায়গায়, বাংলাদেশটাকে বিনির্মাণ করার জন্য আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়েছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।